ফালাকাটা ব্লক কিষান ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভা হল তৃণমূলের ফালাকাটার দলীয় কার্যালয়ে। এই দিনের সভায় বুথ কমিটি পুনরায় গঠন নিয়ে আলোচনা হয়। ফালাকাটা বিভিন্ন জায়গা সরকার থেকে কৃষকদের থেকে ধান কেনা হচ্ছে, সেখানে যাতে দালাল চক্র কোনোভাবে কৃষকদের প্রভাবিত করতে না পারে এর জন্য সংগঠনের পক্ষ থেকে নজর রাখা হবে এবং কুইন্টাল প্রতি চার কেজি করে ধানের লেবি কাটা হচ্ছিল, সেটার বদলে বস্তার ওজন বাবদ দু কেজি করে ধান বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সভায় ফালাকাটাকে মহকুমা গঠন করার দাবি ওঠে।
আজকে অ্যাকচুয়ালি আমাদের ফালাকাটা কিষাণ সেলের পক্ষ থেকে যে মিটিংয়ের আয়োজন করা হয়েছে, অ্যাকচুয়ালি মূলত আমাদের গ্রাম অঞ্চল এবং ওয়ার্ডের শহর থেকে শহরতলি, গ্রাম থেকে গ্রামাঞ্চল, এই এলাকাগুলিতে কৃষক পরিবার এবং কৃষকদের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত মানুষদেরকে যাতে আমরা সরকারি পরিষেবাগুলো দিতে পারি সহজ পদ্ধতিতে, তার একটা আলোচনা। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ধান নিয়ে কালোবাজারি শুরু হয়েছে, সেই কালোবাজারি রুখতে এই বার্তাটা যাতে আমরা গ্রাম অঞ্চলে পৌঁছে দিতে পারি, যে কৃষকরা যাতে মানে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে ধান প্রদান করতে পারে। এবং ধলতা নিয়ে যে অভিযোগটা উঠেছিল, সেই অভিযোগটা আমরা অলরেডি প্রশাসনিক প্রশাসনিক কর্তাদের দৃষ্টি আকর্ষণের মধ্য দিয়ে বন্ধ করে দিয়েছি এবং সরকারি নির্দেশ অনুসারে যেটি সিদ্ধান্ত হয়েছে যে পাঁচ থেকে চার কেজি ধান ধলতা কাটা হয়েছিল, সেই ধলতা এখন আপাতত কাটতে পারবে না কোনো মিলার এবং কোনো পারচেজ অফিসার, সেই জায়গায় দুই কেজি করে ধলতা কাটবে, এটা ওনারা আশ্বস্ত করেছে। সেই বিষয়ে একটা বার্তা আমরা দেওয়ার চেষ্টা করছি। আর সব থেকে বড় কথা কথা হচ্ছে যে কালোবাজারি রুখতে আমরা আজকে কৃষক সংগঠন বদ্ধপরিকর। আমরা আগামী দিনে বিভিন্ন ব্যবসায়ী, অসাধু ব্যবসায়িকদের কালোবাজারি যাতে অবিলম্বে বন্ধ হয় তার জন্য সোচ্চার হতে আমরা আন্দোলন সংগঠিত করে কৃষকদেরকে পাশে থাকব। এই ধলতা কাটা নিয়ে একটি চরম পর্যায়ে পৌঁছে পৌঁছে গেছিল, তখন ফ্রিমেন কমিটি এবং অনিলদার করে ধলতা কাটা হবে যদি সেটা চটের বস্তা হয়। কিন্তু পরবর্তীতে দেখলাম মিলাররা এবং দ্বারা আক্রান্ত হচ্ছে, এটা অভিযোগ আমাদের কাছে ছিল এবং সেটা আমি সরাসরি সম্মানিত মানে অন্যায়ভাবে তাদের এই ধলতা কাটা হচ্ছে, এটা খুব তাড়াতাড়ি যদি ব্যবস্থা গ্রহণ না যাবে। তাই তো আজকে ফালাকাটা ব্লক প্রশাসন থ্রি মেন কমিটির উদ্যোগে আপনারা দেখছেন বা আপনাদের যারা দেখেননি তাদের অবগত করছি, অভিযান হয়, সেই অভিযানে পুলিশ, বিডিও এবং কৃষি আধিকারিক ছিলেন এবং তাদের প্রেজেন্সে ওই ধলতার তার একটা প্রমাণ তারা কিন্তু পায় এবং তাৎক্ষণিক পরিস্থিতিতে সেই জায়গায় থ্রি মেন কমিটি যারা দায়িত্বপ্রাপ্ত আমাদের স্যারেরা ছিল, তারা কিন্তু ওখানে সিদ্ধান্ত স্থির করে দেওয়া হয় যে চটের হোক আর প্লাস্টিকের ধলতা বাবদ পূর্ব নির্ধারিত পূর্ব সিদ্ধান্ত অনুসারে দুই কেজি করে ধলতা কাটা হবে, সেটা ফালাকাটার মান্ডি হোক, জটেশ্বরের মান্ডি হোক, দেওঘর ধান বিক্রয় কেন্দ্র হোক অথবা ধনী।